আবৃত্তি করছি উম্মে হাবিবার লেখা ফাগুনের কৃষ্ণচূড়া। আমার জীবনে কিছু কথা আছে যা হৃদয়ে লালন করি, কিছু কষ্ট আছে যা হাসি দিয়ে বরণ করি। মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে থাকি। মেঘময় আকাশ কখনো মেঘাচ্ছন্ন। আকাশেরও মন খারাপ হয়, বৃষ্টি হয়ে সব মন খারাপ ধুয়ে মুছে যায়। নিজেকে হারিয়ে ফেলি আকাশের বিশালতায়। আমারও অশ্রুতে জল আছে যা আমি স্বপ্ন সিক্ত নয়নে করি বন্দি। সাগরের অশ্রুসিক্ত জলে কষ্ট মাখা কথাগুলো হাসির আড়ালে করি বিলুপ্ত। বাতাসের কাছে দীর্ঘ শ্বাস ছেড়ে বলি, আমি কারো কান্নার কারণ হতে চাই না, আমি হতে চাই কারো জীবনের গল্প, হতে চাই ফাগুনের কৃষ্ণচূড়া।